আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব, যখন আল্লাহ আপনাকে বড় কোনো কিছু দেওয়ার প্রস্তুতি নেন তখন তিনি এই চারটি লক্ষণ বা ইঙ্গিত আপনার মধ্যে প্রকাশ করে থাকেন, কিন্তু অনেকে তা বুঝতে পারে না বা এর কোনো কারণ খুঁজে পায় না কেন এগুলো হচ্ছে। আমরা এখন বিস্তারিত সে সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হয়তো আপনি আল্লাহর সামনে দোয়া কবুলের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন, হয়তো আপনি ভাবছেন আল্লাহ কি আমাকে ভুলে গেছে, এই কষ্টগুলো কি আমার চিরকাল থাকবে, আমার দোয়াগুলো কি সব অযথা যাচ্ছে? না, আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো ভুলে যান না, বিশেষ করে সেই মানুষদের জন্য যারা শুধু আল্লাহর ভয়ে কাঁদে, যারা রাতের অন্ধকারে Tahajjud এর নামাজের মধ্যে বসে কাঁদে, যাদের চাওয়া পাওয়াগুলো শুধু আল্লাহর উপর ভরসা করে রাখে। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান তখন তিনি আগে তাকে তৈরি করেন, তার অন্তরকে, তার ধৈর্যকে, তার বিশ্বাসকে, তার সবকিছুকে তিনি তৈরি করেন। আর আজকের ভিডিওতে সে চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে আলোচনা করব। যদি এই চারটি লক্ষণ আপনাদের জীবনে প্রকাশ পায় তাহলে আপনি সৌভাগ্যবান, কারণ আল্লাহ আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ চতুর্থ লক্ষণ সবচাইতে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। আর চতুর্থ লক্ষণটি হলো তোমার প্রতি আল্লাহর ভালোবাসার সবচাইতে গভীর প্রমাণ। প্রথম লক্ষণ, হঠাৎ তোমার মনের ভিতরে এক অজানা অস্থিরতা কাজ করা, যা হঠাৎ একদিন তুমি অনুভব করতে শুরু করো। সবকিছু ঠিকঠাক থাকলেও তোমার ভিতরে এক অজানা অস্থিরতা কাজ করছে। তুমি আগে যে কাজগুলোতে তৃপ্তি পেতে এখন আর তুমি তা পাও না। তুমি আগে যে কাজগুলো করে শান্তি পেতে এখন তুমি তা আর পাও না। তুমি আগে যে সম্পর্কগুলো আঁকড়ে রাখতে তা এখন ধোয়ার মতো ভেঙে যাচ্ছে। আর এই অস্থিরতার মানে কি তুমি ভুল পথে আছো? না, এটা হলো আল্লাহর পক্ষ থেকে একটি সাইন। তুমি দুনিয়ার প্রতি আকর্ষণ হারাচ্ছ, কারণ আল্লাহ তোমার অন্তরে প্রশিক্ষণ দিচ্ছে। তার দেওয়া বড় নিয়ামতের জন্য তিনি তোমাকে ভেতর থেকে তৈরি করছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছুকে অনেক অপছন্দ করো, অথচ তার মধ্যে তোমাদের জন্য কল্যাণ নিহত রয়েছে। অথচ তোমরা এমন অনেক কিছুকেই পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ যা জানে তা তোমরা জানো না। আর এই অস্থিরতা হলো সেই সময়ের সূচনা। বা তোমার জীবনে চাকরি, বিয়ে বা ব্যবসা বা এমন বড় কোনো কিছুর জন্য আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। নাম্বার 2, দুঃখের মাঝে তাওয়াক্কুল বাড়তে থাকে, যা দেখে তুমি নিজেই অবাক হয়ে যাও। আগে যে পরিস্থিতিতে তুমি ভেঙে পড়তে আর এখন সেখানে তুমি শান্ত। তুমি কাঁদো ঠিকই, কিন্তু তোমার কান্নার ভিতরে এক অদ্ভুত শান্তি খুঁজে পাও, কারণ তুমি তাওয়াক্কুল শিখে গেছো। তুমি ফলাফল নিয়ে আর চিন্তা করছো না, কারণ তুমি শুধু কেবল আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো, তাহলে তিনি তোমাদের জন্য অকল্পিতভাবে রিজিকের ব্যবস্থা করে দেবেন, যেমনটা তিনি পাখিদেরকে দেন। যেমন পাখিরা সকালবেলা শূন্য পেটে বের হয় আর সন্ধ্যায় তারা পেট পূর্ণ করে ফিরে আসে। তুমি এখন বুঝে গেছো, কিন্তু তুমি কিছু চাও এখন। আল্লাহ জানেন তোমাকে কখন তা দিতে হবে। এই বিশ্বাস, এই তাওয়াক্কুল, এটাই হলো আল্লাহর পক্ষ থেকে বড় কিছু আসার পূর্বে দ্বিতীয় লক্ষণ। নাম্বার 3, একাকিত্বে আল্লাহর নৈকট্যর অনুভব করা। যখন তুমি দেখবে ধীরে ধীরে মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, যে বন্ধু ছিল সে আর পাশে নেই, যার উপর ভরসা ছিল সে আর তোমার সাথে যোগাযোগ করে না, সে এখন অন্য কাউকে নিয়ে ব্যস্ত আছে। তুমি একা হচ্ছ, কিন্তু তুমি একাকিত্বে আর ভেঙে পড়ছো না, বরং তুমি এই নিঃসঙ্গতার মাঝে কোরআন তেলাওয়াত করো এবং নামাজের মধ্যে লম্বা সিজদা দাও। রাতের গভীরে তুমি চোখের পানি ফেলো শুধু আল্লাহর জন্য। এই একাকিত্ব কোনো নিঃসঙ্গতা নয়, বরং এটি তোমাকে আল্লাহর উপস্থিতি বোঝায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমার কাছেই আছি, যখন কোনো বান্দা আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। আর এই একাকিত্বর মাঝে আল্লাহ তোমার ভেতরটা নির্মল করে তোলেন। তুমি তার প্রিয় বান্দা হয়ে ওঠো, তার দেওয়া বড় নিয়ামতের জন্য তুমি যোগ্য হয়ে ওঠো। আর এটি হলো আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয় লক্ষণ বা ইঙ্গিত। নাম্বার 4, বারবার পরীক্ষা আসে কিন্তু তুমি ভেঙে পড়ো না। এই চতুর্থ লক্ষণ হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। তুমি একই কষ্ট বারবার পাচ্ছ, বারবার ব্যর্থতা, বারবার অপমান, বারবার প্রত্যাখ্যান, কিন্তু তুমি আর আগের মতো ভেঙে পড়ো না। তুমি শুধু এটা বলো, আল্লাহ তাআলা যা করেন সব কিছু ভালোর জন্যই করেন, আর তিনি যা কিছুই করেন তার পেছনে কোনো না কোনো ভালো কিছু আছে। তুমি এখন আর আগের মতো মানুষকে দোষ দাও না, তুমি কেবল নিজেকে সংশোধন করো। আর এটাই হলো আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় প্রশিক্ষণ, কারণ আল্লাহ তাআলা যখন কাউকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুতি নেন, তখন তাকে ছোট ছোট ব্যথা দিয়ে তৈরি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তুমি এখন পরীক্ষায় পাশ করে যাচ্ছ, আর এটাই হলো তার পূর্ব লক্ষণ। আল্লাহ তোমার জন্য বড় কিছু প্রস্তুত করছেন, আর এটি হলো তার পক্ষ থেকে বিশেষ একটি বার্তা। এই চারটি লক্ষণ যদি আপনাদের জীবনের সাথে মিলে যায়, তাহলে আপনারা খুশি হয়ে যান। আপনারা বুঝে নেবেন আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার জন্য আপনাদেরকে প্রস্তুত করে নিচ্ছেন। আপনারা হয়তো ভাবছেন কিছুই তো হচ্ছে না, সব কিছু তো আগের মতোই আছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা হলো নীরব, নিখুঁত। আপনি শুধু আপনার দোয়া, আপনার কান্না এবং আপনার ইবাদত দিকটুকু ঠিক রাখেন, বাকি কাজ আল্লাহ তাআলাই করবেন। শেষে একটি প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা যদি এই চারটি লক্ষণের একটি লক্ষণ আপনাদের জীবনে দেখতে পান, তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আর একে অপরের জন্য দোয়া করেন, যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই বড় নিয়ামতের জন্য প্রস্তুত করে দেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন, যাতে সকলেই জানতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।